সৌরভ গঙ্গোপাধ্যায়ের মুকুটে নয়া পালক, mohunbagan রত্ন পাচ্ছেন মহারাজ। বৃহস্পতিবার এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেছে mohunbagan সুপার জায়ান্ট কর্তৃপক্ষ। উনত্রিশে জুলাই mohunbagan দিবসে তাকে এই সম্মানে ভূষিত করা হবে। এর আগে সৌরভ গঙ্গোপাধ্যায়কে mohunbagan এর আজীবন সদস্যপদ দেওয়া হয়েছিল। এবার mohunbagan রত্নের মতো দুর্লভ সম্মান প্রদান করার সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই খুশি মহারাজ। প্রায় ন বছর mohunbagan এর হয়ে খেলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। অধিনায়ক হিসেবে পুরনো ক্লাবের হয়ে একাধিক দুর্দান্ত ম্যাচ খেলেছেন তিনি। তাই এবার সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিজের ক্লাব সর্বোচ্চ সম্মান তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সৌরভ ছাড়াও একাধিক ফুটবলারকে সম্মান দেওয়ার কথা ঘোষণা করেছে ক্লাব কর্তৃপক্ষ। এবার সেরা ফুটবলারের সম্মান দেওয়া হচ্ছে দিমিত্রি Petratos কে, সেরা ফরওয়ার্ডের সম্মান দেওয়া হচ্ছে মনবীর সিংকে, সেরা জুনিয়র ফুটবলার সুহেল ভাট। চলতি বছর থেকে একটি নতুন পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে mohunbagan সুপার জায়ান্ট। প্রাক্তন রেফারিদের এই পুরস্কার দেওয়া হবে। চলতি বছর সেরা রেফারি প্রতুল চক্রবর্তী সম্মানে ভূষিত করা হচ্ছে দিলীপ সেনকে।